Hi friends, welcome to Knowledge View Point. Food SI exam নিয়ে জাস্ট একটা নোটিফিকেশন পাবলিশ করলো WB PSC কমিশনের পক্ষ থেকে। তাহলে ওয়েস্ট বেঙ্গল পিএসসি কমিশনের পক্ষ থেকে Food SI নিয়ে যে নোটিফিকেশনটা জাস্ট আজ 27শে মার্চ পাবলিশ হলো, সেই নোটিফিকেশন আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখো, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে যে নোটিফিকেশনটা ছিল সেই নোটিফিকেশনটা দেখো, 16-17 তারিখে মার্চ মাসের যে Food SI exam অনুষ্ঠিত হয়েছিল, তাহলে সেই এক্সামের রিলেটেড এই আপডেটটা অ্যান্সার কি Response. পিএসসির পক্ষ থেকে অ্যান্সার কি অলরেডি পাবলিশ করেছিল। এক্সামের প্রত্যেকটা শিফটের কোশ্চেন পেপার ওয়াইজ কিন্তু তারা একটা অ্যান্সার কি পাবলিশ করেছিল। তাহলে সেই অ্যান্সার কির এগেনস্টে রেসপন্স যেটা Objection Submit করার জন্য তারা কিন্তু নোটিফিকেশনটা দিল। তোমরা তোমাদের অ্যান্সার কি দেখার পরে কোশ্চেন পেপারের সঙ্গে অ্যান্সারগুলো মিলিয়ে নেওয়ার পরে তোমাদের যদি মনে হয় অবজেকশনটাকে সাবমিট করবে, তাহলে তোমরা অবজেকশনটা সাবমিট করতে পারবে। তাহলে সাবমিট করার যে ডেটটা ওয়েবসাইটে অ্যাভেলেবেল হবে, কবে থেকে তোমরা সাবমিট করতে পারবে আমি বিস্তারিত বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। দেখো, Food SI examination হয়ে যাওয়ার পরে একটা বিতর্কমূলক পরিস্থিতি তৈরি হলো। তারপরেও কিন্তু পিএসসি কমিশনের পক্ষ থেকে একের পর এক তারা কিন্তু কোশ্চেন পেপার পাবলিশ করলো, অ্যান্সার কি পাবলিশ করলো। এইবার আজ 27শে মার্চ জাস্ট একটু আগে তারা কিন্তু অ্যান্সার কির এগেনস্টে Objection Submit করার জন্য নোটিফিকেশন পাবলিশ করলো। তোমরা সেই অ্যান্সার কি দেখার পরে তোমাদের কোশ্চেন অ্যান্সারের সঙ্গে মিলিয়ে নেওয়ার পরে যদি মনে হয় যে না, তোমাদের অ্যান্সারটা ঠিক আছে, কিন্তু পিএসসি কমিশনের পক্ষ থেকে যে অ্যান্সার কি দেওয়া আছে সেখানে তাদের অ্যান্সারটা ভুল দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে যদি তোমাদের কোনো অবজেকশন থাকে যে তোমাদের অ্যান্সারটা রাইট, পিএসসির যে অ্যান্সার কিটা আছে দেওয়া সেখান থেকে সেই অ্যান্সার কিটা রং আছে, তাহলে এরকম যদি কতগুলো কোশ্চেন থাকে তাহলে সেই আপডেটগুলো তোমরা কিন্তু কি করবে, কমিশনের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অবজেকশনটাকে সাবমিট করবে। ওকে, তাহলে এইটা কিন্তু অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে তোমাদের সকলের দায়িত্ব। যেহেতু কমিশনের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্টটা এসেছে, অ্যান্সার কির এগেনস্টের যে রেসপন্স বা অবজেকশন সাবমিশনের জন্য যে আপডেটটা উঠে এলো, তোমরা অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে তোমরা কিন্তু টাইমের মধ্যে সেই অবজেকশন যদি করার থাকে তোমরা কিন্তু অবজেকশনটাকে সাবমিট করবে। এক্ষেত্রে তোমরা কিন্তু কখনোই যদি অবজেকশন করা থাকে তোমরা যদি বলো যে করবো না, না, এটা ভুল ধারণা। ওকে, তোমরা কিন্তু সকলে অবজেকশন যদি করার থাকে তোমরা কিন্তু Objection Submit করবে। ওকে, তাহলে যে ডেটটা দেখো দেওয়া আছে 29শে মার্চ 2024 থেকে 4 এপ্রিল 2024, এই যে কয়েকটা দিন, এই কয়েকটা দিন এই ডিউরেশনের মধ্যেই কিন্তু তোমাদেরকে রেসপন্সটাকে সাবমিট করতে হবে বা অবজেকশনটাকে সাবমিট করতে হবে। তোমরা কিন্তু এই ডিউরেশনের মধ্যেই অবজেকশনটাকে সাবমিট করবে। 29শে মার্চ 2024 থেকে 4 এপ্রিল 2024, এই হলো টাইম ডিউরেশন। এর মধ্যেই কিন্তু ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে যাবে। তোমাদের যদি অবজেকশন করার থাকে অবশ্যই অবজেকশন করবে। ওকে, এইবার আসি একটা কথায়, যে কথাটা দেখো তোমরা Food SI examination নিয়ে অনেকটা কিন্তু বিতর্কমূলক পরিস্থিতি তৈরি হয়েছে এক্সামের পরে, প্রত্যেকটা শিফটের আগে অ্যান্সার কি বেরিয়ে আসা, কোশ্চেন পেপার বেরিয়ে আসা, তাহলে সেক্ষেত্রে একটা বিতর্কমূলক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এবং তারপরেও কিন্তু সেই কেস ফাইল আপডেটটা এখনো উঠে আসেনি, বা পিএসসির কাছে ছেলেমেয়েরা কিন্তু বা পরীক্ষার্থীরা আন্দোলন করেছে, পরপর 2 দিন কিন্তু ছাত্র আন্দোলন হয়েছে পরীক্ষার্থীদের দ্বারা। তাহলে সেক্ষেত্রে পিএসসি কমিশনে কিন্তু এটা একটা ভাববার বিষয়, তাদের কিন্তু ফেয়ারভাবে এক্সামিনেশন কন্ডাক্ট করা এটা তাদের দায়িত্ব। তাহলে দেখা যাক, সেই আপডেটটা কিন্তু এখন উঠে আসেনি। বিভিন্ন জেলা থেকে Objection কিন্তু গিয়েছে কমিশনের কাছে, পর্যালোচনা করে কমিশন দেখা যাক কি স্টেপ নেয়, ফার্দার কি প্রসেস হতে থাকে। ওকে, তো যাই হোক, তোমাদের কাছে যে বার্তাটা আমার পৌঁছে দেওয়ার ছিল, যে নোটিফিকেশনটা পাবলিশ হলো সেটা হলো অ্যান্সার কির এগেনস্টে Objection Submit করা। তাহলে সেই বার্তাটা আমি তোমাদের কাছে পৌঁছে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। ওকে, আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।